আসলে এখানে যারা রোহিঙ্গারা বসবাস করতেছে, আসলে রোহিঙ্গার অত্যাচারে আমরা এখানে থাকতে পারতেছি না। এই চুরি, রাহাজানি, এই রাত্রেবেলা চুরি হচ্ছে প্রত্যেক ঘরে ঘরে, টিউবওয়েল নিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে আপনার মোটর নিয়ে যাচ্ছে। এই প্রতিদিন রাত্রে এখানে চুরি হচ্ছে। কিছুদিন আগে এখানে একটা গরু চুরি হয়েছিল, এখন আগে ছিল না, রোহিঙ্গাদের কারণে এটা হচ্ছে।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় কেওচিয়া ইউনিয়নের এক রোহিঙ্গা পরিবারকে জন্ম সনদ দেওয়ার অভিযোগ উঠেছে।
সরকারের কাছে।
জানা গিয়েছে, হোসেন আহমেদ নামে এক রোহিঙ্গা পরিবারের চার সদস্যকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে অনলাইন জন্ম সনদ দেওয়া হয়েছে। ওই সনদের সাবেক চেয়ারম্যান মনির আহমদ এবং সচিব অসীম কুমারের স্বাক্ষর রয়েছে বলে জানা যায়। রোহিঙ্গা হোসেন আহমেদ জানান, তিনি প্রায় 25 বছর আগে বাংলাদেশে এসেছেন। বর্তমান পরিবার সহ কেওচিয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডের নয়াপাড়ায় বসবাস করছেন। তার পরিবারের চারজন সদস্যকে জন্ম সনদ তৈরি করেছেন।
এই কেউচিয়া, সাতকানিয়া কেউচিয়া ইউনিয়নত। হ্যাঁ, কেউচিয়া। হ নম্বর ওয়ার্ডত?
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড। হ বছর যাবত আছন দে এডে?
এডে 20-22 বছর, 23 বছর পর্যন্ত।
অনর ছেলে? দুয়া গরাই। দুয়া, দুনুয়া কি এত্তুন গরাইয়ন না দে? বাংলাদেশত্তু কি আর গরাইয়ন না?
বাংলাদেশত্তুন গরাই।
হত্তু গরাইন দিবা?
উগ্গা গরাই দে গিয়াত্তুন।
বৈতরণী। হ্যাঁ, বৈতরণী, আর উগ্গা আজালিয়া। জি। আচ্ছা। তো অনর পরে অনরে ইয়া, এই যে এডে জন্ম সনদ যে বানাইয়ন, হজনে বানাইয়ন এইল্লা?
ইতারা দুইজন বানাইয়ে দে।
অনর নাম কি দে? অনর ফোয়ার নাম কি দে? বানাই দে না?
উগ্গার নাম রফিক, আর উগ্গার নাম সুলতান আহমদ।
উগ্গার নাম রফিক, উগ্গার নাম সুলতান আহমদ। ইতারা দুনোজনর নামত ইয়া, জন্ম সনদ বানাইয়ন। অনরা তো মনসুবর জাগাত, মনসুবরত্তু জাগা কিন্নন তো না অনে?
মনসুবর জাগাত আছে। না, মনসুবর তো ন কিনি।
তই কি হিসাবে আছন এডে?
ভাড়া হিসাবে রয়ে যায়।
ভাড়া হিসাবে, তাহলে এডে অনর পরিবারের মোট সদস্য এডে হজন আছে দে? ফারাইবেত?
ফারাইবেত।
হ্যাঁ?
ঘরে ফারাইবের মাঝে ধরো 16-18 ঘর আছে।
16-18 ঘর।
তো।
হ্যাঁ, ইবার নাম কি দে? অলি আহমদ ফল হাগরিল দিবে?
রফিক।
স্থানীয়রা অভিযোগ করে বলেন, এই রোহিঙ্গা পরিবার এলাকায় নানান অপরাধমূলক কর্মকাণ্ড জড়িয়ে পড়েছেন। রোহিঙ্গারা টাকার বিনিময়ে এখানে বসবাস করছেন এবং তাদের কারণে এলাকায় চুরি, ডাকাতি, ইয়াবা ব্যবসা ভয়াবহভাবে বেড়ে গেছে। অন্য এক যুবক বলেন, রাতের অন্ধকারে রোহিঙ্গারা ইয়াবা বিক্রি করেন, এতে আমাদের এলাকার তরুণ সমাজ বিপদে যাচ্ছে।
চুরি চারি ডাকাতি করে। এখানে আমাদের কিছুদিন আগে একটা গাড়ি চুরি হয়েছিল, এরপর আরো বিভিন্ন ধরনের গরু, ছাগল এগুলো নিয়ে যাচ্ছে। আমরা চাই রোহিঙ্গাদের এখানে স্থান না দিতে।
এ বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহসিন বলেন, জন্ম সনদ দেওয়ার আগে নাগরিকের পরিচয় যাচাই বাছাই করা হয়, তবে সাবেক চেয়ারম্যানের সময় সনদগুলো বানিয়েছেন। আমরা এ বিষয়ে তদন্ত করতেছি। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার বলেন, আমি এমন একটি খবর পেয়েছি, ঘটনাটি তদন্তের জন্য অত্র ইউনিয়নের চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া হয়েছে। জন্ম সনদের বিষয়ে সাবেক চেয়ারম্যান ও সচিব এবং বর্তমান মেম্বারের কাছে জানতে চাইলে তারা কোনো সঠিক উত্তর দিতে পারেননি।
স্থানীয় সচেতন মহলের দাবি, যারা রোহিঙ্গাদেরকে টাকার বিনিময়ে জন্মসনদ তৈরি করে দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক।